আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আমার YouTube চ্যানেল থেকে এক বছরের টোটাল কত টাকা আর্নিং হয়েছে এই সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আমি প্র্যাকটিক্যালি আমার YouTube চ্যানেল থেকে কত টাকা ইনকাম হয়েছে, কত টাকা আর্নিং হয় দেখাবো, আপনাদের সাথে সমস্তটাই শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওর কোনো অংশ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তাই আর দেরি না করে চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই। সরাসরি মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাই। বন্ধুরা, এখন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখন আমার ইউটিউবটা ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর আমি আমার সর্বপ্রথম আমি আমার চ্যানেলের ভিউ সম্পর্কে আপনাদেরকে কিছুটা ধারণা দিব। তো আমার চ্যানেলের নাম হচ্ছে স্পোর্টস ফোর টোয়েন্টি ফোর। এখানে সার্চ বারে লিখব স্পোর্টস স্পোর্টস ফোর টোয়েন্টি ফোর। আমি এখানে আমার চ্যানেলে চলে আসলাম। এখন আমি আপনাদেরকে শর্টস ভিডিওগুলো দেখাবো। এখানে পপুলারে ক্লিক করব। তারপরে দেখেন বন্ধুরা, এখানে আমার প্রত্যেকটা ভিডিওর ভিউজ এখানে দেখাচ্ছে পাঁচশো উননব্বই কে, পাঁচশো বাহাত্তর কে, একান্ন কে। এরকম আমি লং ভিডিওগুলো দেখব। লং ভিডিওগুলো পপুলারে দেখব সতেরো K, eight point six K, four point six K, two point six K. এরকম বন্ধুরা প্রত্যেকটা ভিডিও মোটামুটি ভালো ভিউজ আছে। তো এখন আমি আমার এই চ্যানেলটাকে সুইচ করে নিব। বন্ধুরা, এখান থেকে আমি আমার চ্যানেলের লিঙ্কটাকে কপি করে নিব। এখান থেকে আমার কাজ শেষ। তারপর ওয়াইটি টুলসে চলে যাব। বন্ধুরা, ওয়াইটি টুলসে প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন এন্টার ভিডিও চ্যানেল ইউআরএল। এখানে আমি আমার চ্যানেলের লিঙ্কটাকে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখানে গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে স্পোর্টস ফোর টোয়েন্টি ফোর, এটা আমার চ্যানেলের নাম, ইউজার নেম এবং চ্যানেলের বয়স এক বছর আট দিন, কান্ট্রি বাংলাদেশ। বন্ধুরা দেখতে পাচ্ছেন three point three four K subscriber, views views এবং টোটাল ভিডিও। বন্ধুরা এখানে নিচে স্ক্রল ডাউন করে দেখবেন এভারেজ আর্নিং পার ভিডিও চোদ্দ ডলার এবং টোটাল এস্টিমেট আর্নিং তিন হাজার দুইশো তেষট্টি। অর্থাৎ আমার এই চ্যানেলের টোটাল ইনকাম হয়েছে এক বছরে তিন হাজার দুইশো তেষট্টি ডলার। তিন হাজার দুইশো তেষট্টি ডলারকে বাংলা টাকায় কনভার্ট করলে আমরা জানি প্রতি একশো ডলারে বাংলা টাকায় প্রায় এগারো হাজার টাকা। আর টোটাল তিন হাজার দুইশো তেষট্টি ডলারকে বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় তিন থেকে সাড়ে তিন থেকে চার লাখ টাকার মধ্যে হয়। তো বন্ধুরা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম আমার এই চ্যানেল থেকে টোটাল এক বছরে কত টাকা ইনকাম হয়েছে। কিন্তু দুঃখ দুর্ভাগ্যবশত এই টাকাটা এখনো আমার হাতে আসে নাই। সবাই দোয়া করবেন এই চ্যানেল থেকে আমি আমার হাতে টাকা আনতে পারি। সবাই দোয়া করবেন। যারা নতুন আছেন তারা এগিয়ে যান। আর একটা কথা, আমার এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার এই চ্যানেল স্পোর্টস পরি টোয়েন্টি ফোর চ্যানেলটি ঘুরে আসতে চান অবশ্যই ঘুরে আসবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।